আপনারাও কি আমার মতো প্রতিদিন একই চিন্তা করেন, সকালে কি নাস্তা বানাবো, দুপুরে কি রান্না করব, বাচ্চারা কোন খাবারটা রান্না করলে পছন্দ করবে? আমার মনে হয় প্রতিটা গৃহিণীরই এই চিন্তাগুলো প্রতিদিন প্রতিবেলাই করতে হয়, যেহেতু আমরা রান্নাটা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখান থেকে তাজা চাল কুমড়া নিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। কি ভাবছেন পুঁটি মাছ দেখে চাল কুমড়া দিয়ে পুঁটি মাছ দিয়ে করব? না, চাল কুমড়া দিয়ে অন্য একটা মাছের মাথা দিয়ে করব। এখানে সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে যখন সব কিছু হাতের কাছে নিয়ে রান্নাটা করবেন, রান্না করতে খুব বেশি সময় লাগে না। দেখবেন খুব তাড়াতাড়ি একের পর এক তরকারিগুলো বসিয়ে রান্নাগুলো শেষ করা যায়। এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি, এটা দিয়ে পুঁটি মাছ দিয়ে করব। এই পুঁটি মাছগুলো কিন্তু একদম নদীর, আমাদের বাড়ি থেকে আনা। এই পুঁটি মাছটা যদিও পুঁটি মাছ খেতে কিন্তু অনেক মজা, একদম ভিতরটা তেলে ভর্তি। আর এখন যেহেতু নদীর পানি শুকিয়ে যাচ্ছে, মাছের মধ্যে কিন্তু তেল হবে, খেতে অনেক মজা। অনেক সময় দেখবেন সব মাছ কিন্তু মজা হয় না, একটু গন্ধ গন্ধ হয় খালে বিলের মাছগুলো। তবে আমরা যে বাড়ি থেকে মাছটি এনেছি খুবই সুন্দর ছিল, খুবই মজার মাছগুলো। এখানে মাছ আর মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি, যেহেতু আমি এটা কাঁচাই রান্না করব মাছটা। 10 মিনিটের মতো কষিয়ে তারপর আপনার এই মশলার মধ্যেই চাল কুমড়াটা দিয়েছি। চাল কুমড়াটাও 10 মিনিটের মতো কষিয়ে তারপর মাছের মাথা টুকরাগুলো দিয়ে দিয়েছি। মাছের মাথাটা পরে দেওয়ার কারণ হচ্ছে যাতে না ভেঙে যায়। দেখুন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। হয়তো আপনারা বলবেন যে আপনারা যা রান্না করেন সবই মজা হয়, কিন্তু আপনারা কি দেখে বুঝতে পারবেন না যে কোন তরকারিটা মজা হবে আর কোনটা মজা হবে না? দেখেও কিন্তু অনেক কিছু আন্দাজ করা যায়। আর এখানে আলু, বেগুন আর পুঁটি মাছ সব কিছু হাতে মেখে রান্নাটা করে ফেলবো। এই মাছগুলো এত মজার ছিল। এখানে সব মশলা দিয়ে সামান্য তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে চচ্চড়ি করব আজকে বেগুন আলু দিয়ে পুঁটি মাছ। অনেক ভালো লাগে এই তরকারিগুলো খেতে, অনেক মজা। সাধারণ রান্নাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি, তবে খেতে কিন্তু এগুলোই আসলে আমাদের প্রতিদিনের রুটিনে এই টাইপের খাবারগুলোই বেশি থাকে। মাংস পোলাও তো সপ্তাহে একদিন বা দুই দিন আমরা খাই, তবে মাছ, শাক সবজি এগুলো কিন্তু আমাদের প্রতিদিনেরই খাবার। সেজন্য আপনাদের সাথে এগুলোই বেশি শেয়ার করি। যখন যা রান্না করি সবগুলোই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। যদি রান্নাগুলো ভালো লাগে আমার পেজটা ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন। আর এখানে কেসকি মাছ, একদম ছোটো ছোটো কেসকি, এগুলো বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এটাও কিন্তু অনেক মজা হয়, গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই খাবারগুলো। আমার বাসায় আমার ছেলে মেয়েগুলো আবার এই কেসকি মাছের ভাজিটা অনেক পছন্দ করে, সেজন্য আমি রান্না না করে ভাজিই করে ফেলি, যেহেতু ওরা।